আসসালামুওয়ালাইকুম সবাইকে, welcome to school mathematics YouTube channel. এর আগের ক্লাসগুলোতে আমরা পড়েছিলাম ইউনিট থ্রি এর লেসন ওয়ান অ্যান্ড টু। আজকে আমরা পড়বো ইউনিট থ্রি এর লেসন থ্রি। চলো দেখি আমাদের লেসন থ্রিতে কি বলেছে। Change in Pastime মানে আমাদের আমাদের অবসর সময়ের যে কাজগুলো সেগুলোর যে পরিবর্তন, সেই পরিবর্তন কিরকম হতে পারে। আমাদের বিভিন্ন প্রজন্ম ধারাবাহিকতায় পরিবর্তন আসতে পারে। তারপর আমাদের নিজেদের বয়সের সাথে সাথে আমাদের যে অবসর সময়ের কাজ সেগুলোর মধ্যে পরিবর্তন আসে। যেমন আমরা ছোট বয়সে যে কাজগুলো করতাম বড় হওয়ার পর সেগুলো আর করি না, বা আমাদের নানি দাদিরা যেগুলো করেছে তার অনেক কিছু থেকে পরিবর্তিত হয়েছে আমাদের মা বাবার মধ্যে, তারপর তাদের থেকে আমাদের যে কাজগুলো সেগুলোর মধ্যে পরিবর্তন এসেছে। তো এই যে যে পরিবর্তনের যে একটা প্রসেসটা সেটা নিয়ে হলো আজকে আমাদের ইউনিটটা। চলো দেখি আমাদের ইউনিটের কি বিষয়বস্তু। আচ্ছা, খুব সুন্দর একটা ছবি এখানে দেখা যাচ্ছে, অনেকগুলো বাচ্চা খেলাধুলা করছে। তাদের আহ তাদের অবসর সময় তারা কিভাবে খেলাধুলা করে বা আড্ডা দেয় বা একসাথে মিলেমিশে যে কার্যক্রমগুলো করে সেগুলো সম্পর্কে দেখানো হয়েছে। চলো আমাদের টেক্সটে চলে যাই direct. Traditional childhood pastimes of climbing trees and playing conkers are in decline. মানে ট্রেডিশনাল চাইল্ডহুড পাসটাইম, আমাদের আমরা আমাদের ছোটবেলায় যেসব খেলাধুলা করতাম সেগুলোর মধ্যে কি কি ছিল? গাছে ওঠা, তারপর হলো প্লেয়িং কঙ্কার্স, এগুলো হলো এক ধরনের গাছের বীজ, যে বীজগুলোতে যে বীজগুলো লাটিমের মতো খেলা হয়। এটা আমাদের দেশে খুব একটা প্রচলিত না হলেও এটাও একটা এক ধরনের খেলা। আর ইন ডিক্লাইন মানে কি, তারা খুব দ্রুতই কমে যাচ্ছে। According to a survey by the R S P B, R S P B হলো একটা অর্গানাইজেশন, তাদের যে একটা সার্ভে, সেই সার্ভে অনুযায়ী আরএসপিবির ফুল ফর্মটা কি? Royal Society for the Protection of Birds. আচ্ছা, পাখিদের নিয়ে সচেতনতা বা পাখিদের নিরাপত্তার জন্য যে একটা সোসাইটি, সেই সোসাইটি এই পাস টাইম সম্পর্কে একটা সার্ভে করেছিল। According to their survey it is a charitable organization registered in England and Wales. আচ্ছা, আর এটা হলো আরএসপিবির যে পরিচয়টা সেটা ওরা দিল। তাদের সার্ভের মধ্যে কি দেখি, The survey shows that people under thirty-four recall far fewer such childhood outdoor experiences. মানে যাদের বয়স চৌত্রিশের নিচে তারা কিছু কিছু চাইল্ডহুড অ্যাক্টিভিটি বা আউটডোর এক্সপিরিয়েন্স মনে করে রাদার দেন বা কাদের চেয়ে বেশি than people over fifty five. মানে এখানে কি বলেছে, পঞ্চান্ন বছর বয়স যাদের, তারা ছোটবেলায় যেসব আউটডোর অ্যাক্টিভিটি এক্সপিরিয়েন্স করেছে, মনে করো আমাদের পঞ্চান্ন বছর বয়স আমাদের নানু দাদু এমনটাই ধরতে পারি, তারা আমাদের সাথে যেসব নানু দাদু না আমাদের বাবা মা, মানে এরকম একটা জেনারেশন, তারা আউটডোর যেসব এক্সপিরিয়েন্স গেইন করেছে বা তারা আউটডোর যেসব খেলাধুলা করতো, চৌত্রিশ বছর বয়স যাদের তারা তাদের চেয়ে কম করেছে। মানে আমাদের এর আগের আগের জেনারেশনের লোকজন যেসব এক্সপিরিয়েন্স গেইন করেছে তারপরের জেনারেশন সেই অনুযায়ী অনেক কম এক্সপিরিয়েন্স রিকল করতে পারে। রিকল মানে কি, পুনরায় মনে করা।
রিকল মানে পুনরায় মনে করা। তারা সেসব outdoor experience less fifty five years যাদের, তাদের চেয়ে খুব কম পরিমাণে মনে করতে পারে, according to a survey by R S P B. এই আরএসপিবিটা এই সার্ভেতে এই ডেটাটা ওরা এক্সপ্রেস করছে। People were asked which of the twelve childhood outdoor experiences they could remember. এই সার্ভে সার্ভে মানে কি? পরিসংখ্যান। তো পরিসংখ্যান কিন্তু একটা অ্যাজাম্পশন দিয়ে বা অনুমান থেকে হয় না। পরিসংখ্যান সবসময় মানুষকে আলাদা আলাদা ডেটা কালেক্ট করে, আলাদা আলাদা রিজিয়ন থেকে ডেটা কালেক্ট করে তারা একটা পরিসংখ্যান তৈরি করে। আচ্ছা, তারা একটা পরিসংখ্যান তৈরি করে। তো সেই ডেটাগুলো কালেক্ট কি বিভিন্ন মানুষকে জিজ্ঞেস করে। যেমন আমাদের আদমশুমারি যদি আমরা ধরি একটা পরিসংখ্যানের কাজ, আমাদের আদমশুমারিতে কি করে মানুষের বাসায় বাসায় যেয়ে জিজ্ঞেস করে আপনার বাসায় কয়জন, ছেলে কয়জন, মেয়ে কয়জন, কার বয়স কত। তো সেরকমই এই চাইল্ডহুড এক্সপিরিয়েন্স নিয়েও একটা পরিসংখ্যান করা হয়। সেই সার্ভেতে দেখায় যে তারা অনেক মানুষের বাসায় বাসায় যায় বা তাদের থেকে জিজ্ঞেস করে যে আপনারা ছোটবেলায় কি কি কোন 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 বারোটা অ্যাক্টিভিটি করতেন। আমরা যদি বলি আমরা ছোটবেলায় কি করতাম, আমরা ছোটবেলায় কার্টুনের মধ্যে কি ছিল আমাদের একদম ফার্স্ট অফ অল ছিল সিসিমপুর, তারপর আমরা বেনটেন দেখতাম, তারপর আমরা ফড়িং এর সাথে ফড়িং নিয়ে খেলতাম, তারপর বিভিন্ন হাওয়াই মিঠাই, তারপর বিভিন্ন খাবার দাবার খাওয়া দাওয়া করতাম, তারপর নানু বাড়ি গেলে হারিকেন ছিল আমাদের সময়। তো ওই সব কিন্তু এখনকার জেনারেশনের অনেক ছেলে পেলে চিনে না। তো ওরকম ওই কিছু মানুষদের জিজ্ঞেস করা হয়েছিল আপনাদের প্রিয় প্রিয় বারোটা অ্যাক্টিভিটি, বারোটা আউটডোর অ্যাক্টিভিটি সম্পর্কে জানাতে। চলো দেখি তাদের অ্যান্সারগুলো কি ছিল। The answer included making dens, মানে তারা যে বিভিন্ন মাটি থেকে মাটির গর্ত ঘোরা বা মাটির গর্ত করে যে বাসা বানানো সেটা ছিল ইনক্লুডেড। ডেইজি চেইনস, ফুল দিয়ে মালা গাঁথা, ফুলের ফুল একটা ফুলের সাথে আরেকটা ফুল জোড়া লাগিয়ে যে মালা গাঁথা সেরকম। আমাদের দেশে কি করে বকুল ফুলে মালা গাঁথে, শিউলি ফুলের মালা গাঁথে, তো সেরকম কি ডেইজি ফুল দিয়েও যে মালা গাঁথা সেটাও এক ধরনের খেলা ছিল। ক্লাইম্বিং ট্রিজ, এটা খুবই ফ্যামিলিয়ার আর একটা খুবই মজার অ্যাক্টিভিটি, গাছে ওঠা, গাছে ওঠা, এটা নিয়ে অনেক খেলাধুলাও আছে, কে কত উপরে উঠতে পারে বা যে নিচে থাকবে তাকে সবাই মিলে আবার এসে ধরবে, মানে গাছে ওঠা রিলেটেড অনেক খেলাধুলা থাকে, এটা খুবই মজার একটা খেলা। Playing conkers and feeding birds, এবং ওই যে আমরা প্রথমে দেখেছিলাম যে এক ধরনের বীজ, গাছের বীজ দিয়ে খেলা, সেটা নিয়ে খেলা। আমাদের দেশে কি করে লিচু, লিচুর বীজ নিয়ে খেলে, তারপর আমাদের দেশে অনেক ধরনের মেহগনি ফল নিয়ে খেলাধুলা, ওরকমই খেলার মধ্যে পড়ে। এবং ফিডিং বার্ডস, পাখিদের খাওয়ানো, এটা খুবই পছন্দের একটা কাজ এবং এটা এখনো আছে, খুবই প্রচলিত। Four out of five boys climbed trees, এবং এই যে যে সার্ভেটা করা হয়েছিল তার মধ্যে প্রায় পাঁচজন ছেলের মধ্যে চারজনই কি গাছে উঠতো। ক্লাইম্বড ট্রিজ, তারা কি ছোটবেলায় গাছে উঠেছে। And the same number of girls made daisy chains, এবং এই চারজন মেয়ে কি করেছে, তারা ফুলের মালা বানাতো। But the survey showed the numbers declining among the newer generations. তো এই যে যে অ্যান্সারগুলো সেই অ্যান্সারগুলো হলো গিয়ে যখন প্রিভিয়াস জেনারেশনে জিজ্ঞেস করা হয়েছে তাদের মধ্যে থেকে এই অ্যাক্টিভিটিগুলো পাওয়া যায়, কিন্তু এই অ্যান্সারগুলো কমে আসে কাদের মধ্যে? এ পরের জেনারেশনের মধ্যে, মানে নতুন যে জেনারেশনটা, নিউয়ার জেনারেশন, তাদের মধ্যে এই অ্যাক্টিভিটিগুলো আর খুঁজে পাওয়া যায় না। আচ্ছা, some fifteen percent more of those aged over fifty-five had these outdoor experiences in their childhood uh, compared with those between fifteen to thirty-four years. এবং এই পঞ্চান্ন বছর যাদের বয়স তাদের অ্যাক্টিভিটি ফিফটিন পার্সেন্ট বেশি ছিল কাদের তুলনায়? এই যে যে পনেরো থেকে চৌত্রিশ বছর বয়সী লোকে তাদের চেয়ে বেশি। Some ninety-two percent of the public agreed that experience uh, agreed that experiences of nature were still important to children, and eighty percent agreed that schools should uh, should play a role in providing them to all children. তো নাইনটি টু পার্সেন্ট মানুষ কি মনে করে, স্টুডেন্টদের বা বাচ্চা কাচ্চাদের প্রকৃতির সাথে যে একাত্মতা একাগ্রতা সেটা বেশি প্রয়োজনীয়, কিন্তু এইটি টু পার্সেন্ট আবার কি এগ্রি করে যে স্কুল should, মানে স্কুলেও তাদের যে অ্যাক্টিভিটি সেটার দিকে একটা ফোকাস দেওয়া উচিত, বা স্কুলের একটা সেগমেন্ট থাকা উচিত তাদের নিয়ে খেলাধুলা করা। The survey has highlighted the position, uh, the positive impact of contact with nature on a children's education. আচ্ছা, তো এখানে কি করলো এই যে সার্ভেটা, তো ওরা তো সার্ভে করলো যে আমরা এনাদের থেকে ডেটা কালেক্ট করলাম, এনাদের অ্যাক্টিভিটি এগুলো ছিল, ওনাদের অ্যাক্টিভিটি এগুলো ছিল, কিন্তু সার্ভে তো একটা কনক্লুশন আসে বা তারা তো একটা মেসেজ আমাদের দিতে চায়। তো তাদের মেসেজটা কি, যে চিলড্রেনদের এডুকেশনের ক্ষেত্রে, বাচ্চা কাচ্চা এডুকেশনের ক্ষেত্রে নেচারের সাথে কন্ট্যাক্ট, আমার আমরা যেমন আগে কি করতো, গাছে উঠতো, ডেইজি চেন বানাইতো, তো এখনকার জেনারেশনে তো সেগুলো হয় না, কিন্তু সেগুলো আসলে দরকার বা পরিবেশের সাথে মিলেমিশে যে কোনো অ্যাক্টিভিটি বাচ্চা কাচ্চার জন্য খুবই প্রয়োজনীয় এবং খুবই উপকারী। On a children's child's education, health, wellbeing and social skills, এবং পরিবেশের সাথে যদি তাদের সম্পর্কটা থাকে সেটা তাদের শিক্ষার জন্য, স্বাস্থ্যের জন্য, নিজেদের ভালোর জন্য এবং সোশ্যাল স্কিলস এবং যে কমিউনিকেশন বা এক একজনের সাথে যে কম্পেয়ার এক একজনের সাথে যে কম্প্যাটিবিলিটি সেগুলো ইনক্রিজ করার জন্য কি নেচারের সাথে সবার একাগ্রতা বা কানেকশনটা important. At the same time, there has been a decline in these opportunities with negative consequences for children, families and society, a condition now known as nature deficit disorder. মানে কি, অন the other hand, আমরা তো এর আগে বললাম যে নেচার একজন বাচ্চার জন্য কেন দরকার, তার স্বাস্থ্য সুরক্ষা, তার যে কমিউনিকেশন স্কিল, মানুষের সাথে যে ভালো ব্যবহার, সফট স্কিল, তার যে একটা সফট হার্টেড একটা স্কিল গেইন হয়, এসব কি নেচারের সাথে যদি তার কানেকশন থাকে তাহলে possible. On the other hand, এগুলো যদি না থাকে তাহলে কি কি নেগেটিভ ইম্প্যাক্ট বা নেগেটিভ কনসিকুয়েন্সেস মানে কি ফলাফল, কি কি নেতিবাচক ফলাফল হতে পারে, সেগুলো হলো যে নেতিবাচক ফলাফল হতে পারে। কার জন্য? বাচ্চা কাচ্চার জন্য, তার ফ্যামিলির জন্য এবং সোসাইটির জন্য। এবং এই ধরনের কম এই ধরনের যে অবস্থাটা বা কন্ডিশনটা সেটাকে কি বলে? নেচার ডেফিসিট ডিসঅর্ডার। মানে কি, সে পরিবেশের সাথে দূরে থাকতে থাকতে সে পরিবেশটাকে একদম খুবই ঘৃণা করার একটা অবস্থা, সেরকম অবস্থা চলে যায়। তো আমরা কি দেখলাম যে পাস টাইম পাস টাইম সম্পর্কে একটা সার্ভে করা হয়। সেই সার্ভেতে ফিফটি ফাইভ ইয়ার্স ওল্ড পার্সনদের চেয়ে থার্টি ফোর ইয়ার্স পার্সনদের আউটডোর এক্সপিরিয়েন্সেস কম এবং থার্টি ফোর ইয়ার্স যে পার্সন তাদের চেয়ে পনেরো বছর বয়স বা ফিফটিন ইয়ার্স যে চিলড্রেন তাদের এক্সপিরিয়েন্স আরো কম এবং তারা কি এই আউটডোর এক্সপিরিয়েন্স গুলো কমতে কমতে ইনডোরে তারা কনভার্ট হয়ে গিয়েছে। যেমন আগে তারা কি করতো, সময় পেলে নদীতে ঝাপাঝাপি করতো, পুকুরে ঝাপাতো, তারপর মাছ মারতো, দৌড়দৌড়ি করতো, মাঠে খেলতো। কিন্তু এখনকার বাচ্চা কাচ্চারা কি করে, তারা যে হলো সারাদিন টিভি দেখে বা মোবাইল চালায় বা কম্পিউটার চালায়, তো তারা তো নেচার দেখছে না, নেচারের সাথে তারা সময় কাটাচ্ছে না। তো এইসব কারণে তারা কি রোবোটিক হয়ে যাচ্ছে। তো এইটা সম্পর্কে এই সার্ভেটা ছিল যে তারা বোঝানোর চেষ্টা করেছে যে চিলড্রেনদের নেচারের মধ্যে যেতে দেওয়া উচিত, তারা যাতে নেচারের সাথে একটা কানেকশন বিল্ড আপ করতে পারে, সেটার ইম্পর্টেন্স সম্পর্কে তারা বোঝানোর চেষ্টা করেছে। আচ্ছা, Mike Clark, chief executive of the R S P B. আরএসপিবিটা কি আমরা একটু আগে দেখলাম যে Royal Society for the Protection of Birds. এবং এই আরএসপিবিটা, এই সার্ভেটা কেন করেছে আমাদের একটা প্রশ্ন আসতে পারে। তো তারা কি করে, বা পাখিদের যে নিরাপত্তা, নিশ্চয়তা, সুরক্ষা সেটা নিয়ে কাজ করে। এখন পাখিও তো পরিবেশের একটা অংশ। আমাদের পরিবেশ কিন্তু একটা আরেকটার সাথে ইন্টারকানেক্টেড। আমরা আমাদের একদম ইউনিট ওয়ানে দেখেছিলাম যে পশু পাখি মানুষ মানুষ জনমানবের সাথে ইন্টারকানেক্টেড, জনমানব গাছপালার সাথে ইন্টারকানেক্টেড, আমরা সবাই সবার সাথে ইন্টারকানেক্টেড। পাখি তো একটা নেচারে একা একা বাঁচতে পারে না, পাখিরও একটা সুরক্ষার জন্য তার আহ বনায়ন দরকার, তার নেচার দরকার, এবং মানুষেরও সেই নেচারের সাথে একটা কম্প্যাটিবিলিটি থাকা উচিত। মানুষ যেহেতু নেচারের সময় কাটায় না, তার কারণে তারা কি করে, ওই নেচারটাকে ভালোবাসে না। তো সেই নেচারে যত ধরনের ক্ষতি, ডিজাস্টার তারা এটা সেটা করতে থাকে। তো পাখিদের সুরক্ষা নিশ্চয়তার জন্য আলটিমেটলি আমাদের নিজেদের সুরক্ষাটাও দরকার। এর জন্য আরএসপিবি এই সার্ভেটা করে আমাদের মধ্যে একটা সচেতনতা সৃষ্টির চেষ্টা করেছে। তো আরএসপিবি বা Royal Society for the Protection of Birds এর যে চিফ এক্সিকিউটিভ, তিনি কি বলেছেন দেখি। Mike Clark, chief executive of the R S P B, will meet Parliament, Parliament members to urge the government to join other organizations in providing children with first-hand experiences of natural environment.
তো উনি কি করেছে, উনি যে আমাদের পার্লামেন্ট মেম্বার, গভর্নমেন্টের যে পার্লামেন্ট মেম্বার, তাদের সাথে মিট করে এবং অন্যদের সাথে মিলেমিশে কি করে, বাচ্চা কাচ্চাদের একটা first hand experience of natural environment, তারা যাতে বাচ্চারা যাতে পরিবেশের সাথে মিশতে পারে এবং খুবই স্বল্প পরিসরে হলেও বাচ্চাদের বাচ্চারা যাতে পরিবেশকে চিনতে পারে সেটা একটা উদ্যোগ নেওয়ার চেষ্টা করছে। We believe this guidance should include the many positive impact to children. তো উনি বিশ্বাস করে এই উদ্যোগটা যদি নেওয়া হয় সেটা বাচ্চাদের মধ্যে খুবই পজিটিভ একটা ইম্প্যাক্ট ফেলবে of having contact with nature and learning outside the classroom. তো উনি কি বিশ্বাস করে, আমাদের যে কোনো কিছু সিদ্ধান্ত নিলে তো নিতে হলে তো সরকারি অনুমতি বা বিভিন্ন অথরিটির অনুমতির দরকার বা অ্যাকসেপ্টেন্সের দরকার আছে। তো উনি এই অনুমতিটা নেওয়ার চেষ্টা করছেন কারণ উনি বিশ্বাস করেন আমাদের শিশু কিশোররা যদি, যেমন চিলড্রেনরা যদি এই নেচারের মধ্যে যায় বা নেচার বিভিন্ন অ্যাক্টিভিটি এক্সপিরিয়েন্স গেদার করে, সেটা তাদের ক্লাসরুমের বাইরেও পড়ালেখার জন্য খুবই উপকার হবে, তারা অনেক কিছু শিখতে পারবে। প্রকৃতি থেকে আসলে শেখার অনেক কিছু, আমরা প্রথম থেকে যদি দেখি আমাদের প্রথম শিক্ষক প্রকৃতি ধরা যায়। আমাদের পরিবার যেমন খুবই একটা বড় ফ্যাক্টর হিসেবে কাজ করে, আমরা প্রকৃতি থেকে অনেক কিছু শিখতে পারি। আমরা যদি কখনো দেখি আমরা যে একটা বন জঙ্গলের মধ্যে হাঁটি, যে কামনেস বা একটা মুগ্ধকর পরিবেশ, সেটা আসলে অন্য কিছুর সাথে তুলনা করা যায় না। তো এবং আমার এবং গ্রিনারি যদি আমরা দেখি, মানে সবুজ বনায়ন যদি দেখি, সেটা আমাদের চোখের জন্য খুবই ভালো এবং আমাদের সবকিছুর জন্যই একটা নেচারের যে কানেকশন সেটা খুবই ইম্পর্টেন্ট। তো আমাদের লেসনটা এটা সম্পর্কে ছিল। আরেকবার একটু রিকল করি পুরো লেসনটা। খুবই সুন্দর একটা ছবি যদিও কালেক্টেড। এটা কি আমরা এটা আমরা ধরতে পারি যে আগের ছবি, কারণ কি আমাদের এখন এই সিনারি খুব একটা কমন না। তো আগে আমরা এরকম এরকম লোকজন কি করতো, নেচার মধ্যেই থাকতো, সেটা সম্পর্কে যেহেতু আমাদের ইউনিটটা ছিল। আগের ফিফটি ফাইভ ইয়ার্স ওল্ড পার্সনরা যেসব করতো তার থেকে কম করে থার্টি ফোর ইয়ার্স ওল্ডের, থার্টি ফোর ইয়ার ওল্ডের থেকে কম করে কি ফিফটিন ইয়ার্স ওল্ড। তো সেখানে আমরা কি বলতে পারি যে আস্তে আস্তে নেচারের সাথে কানেকশন কমতে কমতে আমরা টেকনোলজির সাথে বেশি কানেক্টেড হয়ে যাচ্ছি। এবং আমাদের এই ইউনিটের পরের যে লেসনগুলো সেগুলোতে এই সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো আজকের ক্লাস এ পর্যন্তই। আশা করি তোমরা সবাই ভালো থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। ততদিন আমাদের সাথেই থাকো। আসসালামু আলাইকুম।